খা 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 খা। এবছর আমি নিজের হাতে গোস্ত দান করব, যাকে তাকে গোস্ত দিলে হবে না, আমি আমার দেখে দেখে লোককে দান করব।
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, আরো একটা খাসি তো আসছে, সব গরিব দুঃখী দেখে দেখে দান করতে হবে।
হ্যাঁ, তোমার চোখে কি গরিব দুঃখী পড়ে সেটা জানা আছে। তোমার চোখে তো শুধু তোমার ভাইয়ের বাড়ি পড়ে যায়, আর যে আমার আব্বার বাড়ি, ভাইয়ের বাড়ি আর আমার বোনগুলোর বাড়ি, এগুলো তো তোমার চোখে পড়ে না।
কাকা বাবু, তুমি কি খাসি কিনে নিয়ে আসছো?
হ্যাঁ, এই খাসিটা কিনে নিয়ে এসেছি, আর একটা খাসি আনবো।
তাহলে তো এবছর কুরবানি জমজমাট হবে।
হ্যাঁ, জমজমাট হবে। তুই এখন যা, আমাদের দরকারের কথা চলছে।
ও, এবছর খাসির মাংস খাবো, এবছর খাসির মাংস খাবো।
দেখছু ছেলেটার কত আশা।
হ্যাঁ, ওই আশা আশা করে তো বাড়ির সব জিনিস ওর বাড়িতে দিয়ে দাও। আমি আগে ভাগে বলে রাখলাম, এ বছর কুরবানির গোশত আমি নিজের হাতে দান করব। তোমার ভাই আসছে।
কি বলো?
কি রে ওয়েস,
হ্যাঁ ভাই বলো।
এই খাসিটা কি কুরবানি দিবি বলে কিনে নিয়ে আসছিস?
হ্যাঁ ভাই, এইটা কুরবানি দেবো বলে নিয়ে এসেছি, আর একটা নিয়ে আসবো।
আর একটা নিয়ে আসবি? সেটা হচ্ছে বড় হবে না ছোট হবে?
না, চিন্তা করেছি এর থেকে বড় নিয়ে আসবো।
তাহলে ভালো ভালো, একটু ভালো করে খাবার দে। হ্যাঁ।
সব সত্য কথা কি ভাইকে বলে দিতে হয়?
আরে সে গরিব হোক যা হোক, সে তো আমার ভাই হয়।
শুধু ভয় আর ভয়, ভয় আর ভয়। থাকো তোমার ভাইকে নিয়ে।
এইসব মেয়ে ছেলেকে নিয়ে আমি কি যে করি, না আমাকে কাজে যেতে হবে।
ও মা, কাকা বাবুরে খাসি নিয়ে আসছে, কুরবানি দিবে।
খাসি নিয়ে এসেছে? কত বড় খাসি!
এত বড় খাসি, আরো একটা নিয়ে আসবে বলছি। তুমি আব্বাকে বলো না আমার একটা খাসি নিয়ে আসতে।
তোর আব্বার টাকা নেই রে বা, যাদের টাকা হয়ে যায় তাদের কুরবানি দেয়। তোর কাকা বাবুর টাকা আছে, কুরবানি দিচ্ছে।
তাহলে আমি খাসির গোশত খাবো না?
হ্যাঁ খাবি, তোর কাকা বাবুরে তো দিবে।
কাকা বাবুরে দিবে? তাহলে আমি খাসির কেলেজি খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই খাবি। তুই হাত মুখ ধুয়ে বস, আমি তোকে খেতে দিচ্ছি।
এখন আমি কম করে খাবো, ঈদের দিনে বেশি করে খাবো।
এই কোথায় যাচ্ছিস? খেয়েছিস?
খেয়েছি, এখন কম করে খেয়েছি, ঈদের দিন বেশি করে খাবো।
মানে?
মা বলেছে ঈদের দিন খাসির কেলেজি দিয়ে ভাত দিবে, তখন বেশি করে খাবো।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, তুই যা যা, কোথায় যাবি যা।
বলতে বলতে কালকের Eid, আমার বোনদেরকে সব ডেকে নেই।
হ্যাঁ মর্জিনা দিদি বলো।
আরে কালকের Eid তোর মনে নেই?
হ্যাঁ কালকে তো Eid.
আরে এবছর আমাদের দুইটা খাসি কুরবানি দেওয়া হচ্ছে।
দুইটা খাসি? তাহলে তো কালকে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুই চলি আয়, আব্বাকে ভাইকে ফোনে বলে দিয়েছি, শুধু তানিয়াকে বলা হয়নি।
তানিয়াকে তুমি ফোন করে দাও।
হ্যাঁ তানিয়াকে এক্ষুনি ফোন করব, তুই তাহলে কালকে চলে আয়, রেখে দিচ্ছি।
হ্যাঁ দিদি।
আরে তানিয়া, এবছর কুরবানি থেকে আসবি না? কালকে Eid.
হ্যাঁ কালকের Eid, তুই না ফোন করলেও আমি যেতাম।
হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয়, খাসির গোস্ত টোস্ত দেব, নিয়ে চলে যাবি।
ঠিক আছে ঠিক আছে।
আরে শালি কুটুম সব হাজির হয়ে গেল।
হ্যাঁ ভাই, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তোদের বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভাই সবাই ভালো আছে।
এই সব গোস্তগুলো দান করে দিবি, শালিদেরকেও দিবি। আমি বেরিয়ে যাচ্ছি এখন, আসতে দেরি হবে।
আয় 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 আয়, ভিতরে আয় ভিতরে আয়। এই তোরা ব্যাগগুলোই সব ঢুকে নে, আব্বা আমার জন্য পাঠিয়ে দিয়েছি, আর তোরা নিয়ে বাড়ি চলে যা।
আরে তুই তো সব আমাদেরকে দিয়ে দিলি, আর কাউকে দান করবি না?
দান হয়ে গেছে, ওগুলো বাদ দে তো।
আরে তোর আগাড়ি ভাগাড়িকে দিবি না?
ভাগাড়ি দেখাচ্ছে, বাপ ভাই বোন নিলে আমার শান্তি। তোরা এখন ঠিক মতো বাড়ি যা,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
সাবধানে গাড়ি ধরে যাবি। যা, গোস্ত তো সব দান করা হয়ে গেছে, এবারে আমি গরুর জন্য ঘাস কাটতে যাই।
কাই গো, কুরবানি তো শেষ হয়ে গেল, তোমার ভাইরে এখনো কোনো গোস্ত নিয়ে আসেনি।
এখনো গোস্ত নিয়ে আসেনি? বেলা তো অনেক হয়ে গেল, এখনো নিয়ে আসেনি। দাঁড়া, আমি পা পা করে ওদের বাড়ির দিকে যাই, কি করছে দেখি।
হ্যাঁ হ্যাঁ যাও।
কাউকে কেমন দেখতে পাচ্ছি না, কেমন তালা মারা। বাড়ির সবাই কোথায় গেল? না, বাড়ি ফিরে যাই। এই তুই বসে আছিস কি? যা ভাত বের করবি যা।
তুমি তো নিশ্চিন্তে আছো, আমি তো খুব চিন্তায় আছি।
কেন, কি হয়েছে?
আজ তো কুরবানির দিন, সবার বাড়িতে গোস্ত রান্না হচ্ছে। আমরা না হলে বুঝে নিলাম ছেলেটা গোস্ত না হলে খাবে।
আচ্ছা তুই ভাত বের করবি যা, আমি তাকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা তাকে নিয়ে আসো।
মনি আয় আয় আয়, ভাত খেয়ে নিবি আয়, খাওয়া দাওয়া করে খেলাধুলা করবি। নে হাত ধুয়ে নে।
হ্যাঁ, এটা কি তরকারি? আমার গোস্ত তরকারি কোথায়?
এখন না, রাত্রে গোস্ত দিয়ে খাবি, এখন এটা দিয়ে খেয়ে নে।
না, আমি খাবো না, আমি গোস্ত তরকারি ছাড়া খাবো না,
আরে খেয়ে নে, খেয়ে নে, রাত্রে গোস্ত দিয়ে খাবি, খেয়ে নে। আরে খেয়ে নে, রাত্রে
আমি খাবো
আরে খেয়ে নে, খেয়ে
গোস্ত দেব।
না,
নে,
আরে খেয়ে নে রে বাবা, খেয়ে নে।
আমি গোস্ত তরকারি ছাড়া খাবো না, আমি গোস্ত ছাড়া খাবো না,
এখন এটা দিয়ে খেয়ে নে, আমি কথা দিচ্ছি রাত্রে গোস্ত এনে দেব।
না আমি খাবো না।
ডাক্তারবাবু, তাহলে কি একটা বেডের ব্যবস্থা করে দেবেন না?
এখন বেড কোনো খালি নেই। তোমাকে যে ব্লাড জোগাড় করতে বলা হয়েছে, তুমি কি ব্লাড জোগাড় করেছো?
না ডাক্তারবাবু, আমি ব্লাড জোগাড় করতে পারিনি। ডাক্তারবাবু, আপনারা একটু ব্লাড জোগাড় করে দিন না।
তাজা ব্লাড আমরা কোথায় পাবো? স্যার আসুক, স্যারের সঙ্গে কথা বলবে।
এই তোর বোনদেরকে ফোন কর না, এসে আমাকে যেন ব্লাডটা দিতে।
কেন? ঠিক বলেছ তুমি। হ্যালো পিয়া।
হ্যাঁ দিদি বলো।
তোরা তো জানিস তোর ভাইকে নিয়ে আমি নার্সিং হোমে আছি। এখন ডাক্তার বলছে তাজা ব্লাড লাগবে। ব্লাড যদি দিতে পারি তাহলে একদম সুস্থ হয়ে যাবে। এখন আমি ব্লাড কোথায় পাবো বোন? তোরা আয় না, ব্লাডটা দিয়ে যা না।
ব্লাড? না বাবা, আমার গায়ে ব্লাড কম আছে, আমি দিতে পারবো না।
তোর বোন কি বলল?
তার গায়ে ব্লাড নেই, সে দিতে পারবে না।
তোর আর একজন বোনকে ফোন কর।
হ্যালো, তোরা তো জানিস আমি নার্সিং হোমে তোর ভাইকে নিয়ে আছি।
হ্যাঁ, এখন কি খবর?
এখন তাজা ব্লাড লাগবে, ব্লাডটা দিতে পারলে তোর ভাই এখন সুস্থ হয়ে যাবে।
এখন তাজা ব্লাড কোথায় পাবি? আমি তো দিতে পারবো না, আমার গায়ে একটুও ব্লাড নেই, তুই অন্য কোথাও জোগাড় করে নে।
তাহলে তোরা দিতে পারবি না? তোদেরকে টাকা মাংলাম, টাকাও নেই বলে দিলি, আর ব্লাডটাও দিতে পারবি না?
না রে দিদি, আমার কিছু করার নেই রে।
কি রে, কি বললো?
না, তারা দিতে পারবে না।
আব্বা, এখানে কাকা বাবু।
কি রা ভাই, তোর কি হয়েছে? তুই আমাকে খবর দিলি না?
বড় ভাই, ডাক্তার বলেছে তাজা ব্লাড লাগবে, ব্লাড দিতে পারলে সুস্থ হয়ে যাবে।
তাজা ব্লাড লাগবে?
কি ব্যাপার, এখানে তো ভিড় কেন?
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার ভাইয়ের কি হয়েছে? কি করলে সুস্থ হবে?
আমি তো বলে দিয়েছি, এক্ষুনি যদি তাজা ব্লাড দেওয়া যায় তাহলে পুরো সুস্থ হয়ে যাবে।
আমি ব্লাড দেব। কোন গ্রুপের ব্লাড লাগবে?
বি গ্রুপের ব্লাড লাগবে।
আপনি রেডি করেন, আমার বি গ্রুপের ব্লাড, আমি ব্লাড দিচ্ছি।
আমিও ব্লাড দেবো।
না, বাচ্চা শিশুর ব্লাড নেওয়া যাবে না।
না বাবা, তোকে ব্লাড দিতে হবে না, আমি আর তোর মা ব্লাড দিলে সুস্থ হয়ে যাবে। ডাক্তার বাবু আপনি রেডি করেন।
ঠিক আছে। এ কম্পাউন্ডার কোথায় যে যায়?
এর বাড়ির কে আছে?
ডাক্তারবাবু আমি।
ধরো,
আস্তে আস্তে উঠে পড়ো।
এ রুগীর কে আছো? ধরো।
এখন শরীরটা সুস্থ আছে?
হ্যাঁ সুস্থ আছি। দেখেছিস তো ভাই কাকে বলে? আত্মীয় বাড়ি থেকে তো কেউ দেখতে এলো না, তোর আব্বা মাও এলো না। যাদেরকে আপন মনে করে বাড়ির সব জিনিস দাও তারা এখন কোথায় গেল? দেখেছিস তো বিপদের সময় কে পাশে দাঁড়ায়?
হ্যাঁ, আমি মানুষ চিনতে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
মাপ আমার কাছে চাইছিস কি রে? যাদের সঙ্গে বেইমানি করেছিস তাদের কাছে চা।
বড় ভাই, আমি খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে।
বড় ভাই তুমি আমাকে
বোন, তুমিও আমাকে
ঠিক আছে,
ক্ষমা করে দাও।
ক্ষমা
ক্ষমা করে
হ্যাঁ
করে দাও।
দিয়েছি।
আমার ছোট ভাই।